এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে ভালো শিং মাছের রেনু আর খারাপ শিং মাছের রেনু কিভাবে বুঝবেন। তো আমরা এই যে দেখেন, আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম যে মাঝখানে যে সবুজ ডিমগুলো বা পরিপক্ক হয় নাই যে রেণুগুলো, সেই রেণুগুলো আমরা এখন মাঝখান থেকে তুলে ফেলতেছি। দেখেন, আপনাদেরকে বলছিলাম যে আমরা মাঝখানে রেণুগুলো আপনাদেরকে বা আমাদের এলাকার যারা চাষি আছেন তাদেরকে আমরা এই রেণুগুলো দেই না, হয়তোবা এখানে একশো গ্রামের মতো রেণু হবে। তো আমরা প্রত্যেকটা হাউজের রেণু মাঝখানে যে রেণুগুলো নষ্ট রেণুগুলো আছে বা পরিপক্ক হয় নাই যে রেণুগুলো, তো সেই রেণুগুলো আমরা উঠায় নেই, আপনাদেরকে আগেই বলছিলাম। তো এই যে দেখেন একটা পালক আছে, তো এই মাঝখানে যেই ডিমগুলো জমা আছে সেই মাছগুলো আমরা কখনোই দেওয়ার চেষ্টা করি না, কারণ ওগুলো দিলে পুকুরে গিয়ে টিকসই হবে না এবং আমাদের হ্যাচারির মান খারাপ হয়ে যাবে।
মিল গাড়ি
তো এজন্য কারণ কারণ তো এই যে দেখেন আমরা এগুলা এদিকে ডেনে ছেড়ে দিব, তো বিলে বা পুকুরে চলে যাবে, বুঝছেন।
আস্তে আস্তে আস্তে
আমি আর আরেকটু দেখাইনি আপনাদেরকে, ফালাই দি স্যার।
না
তো এই যে দেখেন আমরা আপনাদেরকে যে দেখাইছিলাম, ইয়া রানা একটা বাটি নিয়ে আসো, রানা একটা বাটি এনো, বাটি যাচ্ছেন এনুই তো আছেন
বাইরে করবে আমার নাকি
না দেয়া আমু,
বাড়ি হয়েছে।
এই যে বাটি, এই যে বাটিটা নিয়ে। তো এখানে এই যে দেখেন আমরা মাঝখানে থেকে কিভাবে রেণুগুলো তুলি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আপনারা প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা বিভিন্ন হ্যাচারি থেকে অনেক দামে কম দামে রেণু কেনার কারণ হলো, তো অনেকে প্রশ্ন থাকে যে ভাই অনেক হ্যাচারিতে কম দামে রেণু বিক্রি করে কিভাবে, তো তারা এভাবে বাছাই করে না। আমরা যেরকম এই দুর্বল মাছ বা পরিপক্ক যে ডিমগুলো হয় নাই সেই ডিমগুলো আমরা তুলে ফেলে দেই। তো এই যে এখানে দেখেন যে ডিমগুলো নাড়াচাড়া করে না, বাড়ি কো ওই লই আনমে। তো একটু খেয়াল করে দেখেন যে সবুজ ডিমগুলো সবুজ এবং রেণুগুলো সবুজ দেখা যাচ্ছে এই যে। তো এই রেণুগুলো আমরা সাধারণত কাউকে দেওয়ার চেষ্টা করি না।
যদি এই রেণুগুলো আমরা দেই তাহলে পুকুরে প্রোডাকশন কম হবে এবং আমাদের হ্যাচারির মান কমে যাবে। এজন্য আমরা যাতে আমাদের এক কেজি রেণুতে দুই আড়াই লাখ প্রোডাকশন হয়, তো সেজন্য আমরা চেষ্টা করি এবং আমাদের সততার সাথে আমরা ব্যবসা করে থাকি। তো এখানে এই যে দেখেন সবুজ ডিমগুলো, তো এগুলো দিলে আমাদের প্রায় ধরেন এখানে আগের যেটা হালাইছি তো সেটার মধ্যে একশো গ্রামের মতো হবে। তো এটা দেখেন অনেক রেণু হয়ে যাবে। এই হাউসটা আমরা এখন পরিষ্কার করে ফেললাম। তো এর আগের ভিডিওতে আমি দিছি যে কিভাবে আপনারা শিং মাছের রেণু ভালো মন্দ চিনবেন। তো প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে বা বিভিন্ন ভাইয়েরা আছেন যে টাকা অর্থ উপার্জন করে বিভিন্ন জায়গায় অর্ডার করেন রেণুগুলো, তাদেরকে সস্তা রেণু এভাবে ভরে দেয়। তো এই রেণুগুলো আপনার যদি আরও আগামীকাল দেওয়া হয় তাহলে এই রেণুগুলো এই রেণুগুলোর মতো হয়ে যাবে, আপনারা চিনতে পারবেন না। তো আমরা ওরকম কাজ করি না, আমরা যেটা সাইফিং করার পরেই আমরা ওটাই ফেলাই। তো আপনারা একটু জাস্ট ওয়েট করেন, দেখেন আমাদের কতগুলো রেণু নষ্ট হয়। দেখাচ্ছি, দেখেন মাঝখানে যত ডিমগুলো আছে আমরা কোনো ডিম যেগুলো ফুটছে সবুজ কালার সেগুলো রাখার চেষ্টা করি না, সবগুলো আপনার তুলে ফেলি। তো এই যে দেখতে পাচ্ছেন যে মোটামুটি অনেক ডিম জমা হয়ে গেছে।
আড়াইশো গ্রামের উপরে গেছে।
এগুলো যদি আমরা অন্য হাউজে রাখি তাইলে আমাদের দেখা যাবে এগুলো প্রায় কালকে আগামীকাল অর্থাৎ আগামীকাল আধা কেজির মতো হয়ে যাবে, তারপরের দিন আপনার প্রায় কেজির মতো হয়ে যাবে। তো এগুলো যদি আমরা পাঁচ হাজার টাকা।